আমার হাজবেন্ড ইমামতি করে সে আমার গোপন অঙ্গ কেটে ফেলেছে অনেক বলছি যে এরকম করে না আমার ভয় লাগছে আপনি প্লেট দিয়ে কি করবেন আমার বিয়ে হয়েছে ১৭ সালে তো বিয়ের পরে কিছুদিন ভালো ছিলাম তারপরে থেকে উনি অনেক অত্যাচার করছে অনেক মারধর করছে তারপর আমার বাবুগুলা হয়েছে তো আমি সব সময় ভাবছি যে এরকম করতেছে হয়তো বা এক সময় ভালো হয়ে যাব এই বারবার বাবা মা বলছে সবাই ফ্যামিলি সবাই বলছে যে যায় না ও ভালো হবো না তাদের কথা কোনো সময় রাখি নাই এমনি চলে গেছি উনি একবার ফোন করছে আমি সাথে সাথে চলে গেছি তো এইবার এই লাস্ট মুহূর্তে এমন একটা মানে খারাপ আচরণ করছে না তো মানে আসলে লজ্জাজনক বলা যায় না এই তো একুশ তারিখের ঘটনা এটা আমার বাবার বাড়ি আসছিলাম আমি ঈদের দিন ঈদের দিন বিকালে আমার ছেলে অসুস্থ ছিল চলে আসছিল আমার বাবার সাথে ঈদের আগের দিন চলে আসার পরে পরের দিন আবার আমাকে ফোন করছে ঈদের দিন যে আমার ছেলের অবস্থা জ্বর আসছে আবার আমার হাজবেন্ড ইমামতি করে মসজিদে এসে আমাকে বলছে যে আমি তো ঈদের দিন আসতে পারবো না বিকালে আসবো তো আমি তার অনেকবার ফোন করছি বাড়ির সবাই বলছি যে আমি তো মোয়াজ অসুস্থ আমার ছেলে অসুস্থ তাহলে আমি ওরে আনতে গেলাম পরে ও ফোন করলো হাজবেন্ড ফোন করলো যে চলে আসো আমিও চলে গেলাম সেদিন যাওয়ার পরে উনি ঈশান নামাজ পড়ে আসছে ঈশান নামাজ করতেছে কোলাপান খাওয়া দাওয়ার পরে বাচ্চা ঘুমাইছে আমার অন্য ঘরে নিয়ে গেছে আমি তখনও বুঝতে পারি নাই তো হাস হাসি করতেছি সে কথা বলতেছে তো তারপরে এক পর্যায়ে হাত বাইধ ফলাইছে হাত শক্ত করে ধরছে তখনই আমি বুঝতে পারছি কিন্তু আমি তো তার হাত থেকে ছুটতে পারি নাই তারপরে হাত বাইধ ফলাইছে হাত পরে পাঞ্জাবির গেছে আমি দরজার এদিকে দৌড় দিছি পরে উনি আমার ধরে ফেলছে আবার ধরে ফেলে পা বাইধ ফেলানোর পরে পাঞ্জাবির কাছে যায় আবার দেখি যে ব্লেড বের করতেছে বায়োডিন বের করতেছে ব্যান্ডেজ বের করতেছে আবার ওষুধ বের করতেছে তা আমি অনেক বলছি যে আপনি এরকম করতেছেন কেন আমি কি দোষ করছি যে আমার কি করবেন এই এইগুলো এগুলো অনেক কিছু বললাম মানে অনেক মাপ চাইছি যে আমি আর কোনোদিন দিন বাবার বাড়ি যাবো না বা আপনি যা বলবেন তাই শুনবো আপনি আমার সাথে এরকম আচরণ করেন না আমার ভয় লাগতেছে আপনি কি করবেন কি করবেন না সে কোনো কথাই শুনে নাই আমার তারপর যে ঘটনা ঘটেছে আসলে বলতেও লজ্জা করে সে আমার গোপন অঙ্গ কেটে ফেলেছে আমি অনেক অনেক বলছি যে এরকম করেন না আমার ভয় লাগছে আপনি প্লেট দিয়ে কি করবেন সে শুনে নাই তোকে এটা মানে তখন আমার মনে হয় সেন্স ছিল না আমি মানে বুঝতেই পারি নাই যে কি হইল এখন মানে আমি কেমন জানি হয়ে গেছিলাম তারপরে সে মনে হয় বায়োডিন দিছে পরে মানে একটু সেন্স যখন আসছে তখন দেখি যে আমার কম্বল খাটের নিচে মানে সব জায়গায় দিয়ে ব্লিডিং সব জায়গায় ব্লাড পড়ছে আমার হাত দিছি হাতে ব্লাড কাপড়ে ব্লাড সব জায়গায় ব্লাড তো সে সাথে সাথে দেখছি দেখি যে হাটের পাশে পড়ে আছে ব্যান্ডেজ যতটুকু ব্যান্ডেজ ছিল সব ব্যান্ডেজ দিয়ে মুছে মুইসা মুইসা ফালাইছে কাপড় দিয়ে মুইসা ফালাইছে তাও ব্লিডিং বন্ধ হয় নাই পরে সে কচু আসছে যে রক্ত বন্ধ করানোর জন্য তো আমি অনেক মাপ আর এইগুলো করেন না এইগুলো করেন না আমি এখন মারা যাবো আমার আর এরকম কষ্ট দিয়েন না পরে ওই রকম আর তো চিল্লা চিল্লি তো করছি কিন্তু এর মধ্যে আর কেউ আসে নাই যখন এই কাজটা কইরা ফেলছে তখন ওর মা ভাই আসছে আইসা বলছে যে ওর মারতেছিস কেন কি হয়েছে মারতেছিস কেন পরে সে দরজা খুললে একটা ধমক দিল যে এখানে কি এতটা ঠিকই যান ঘুমান যা যে মধ্যে ঘুমান যায় ঘরে এই কথা বললো আর তারাও চলে গেলো আর কিচ্ছু বললো না আমিও সুষ্ঠু বিচার চাই আর আমি চাই যে ওর ফাঁসি হোক কারণ আমি তো সব সময় সারাটা জীবন চাইছিলাম এই আট বছর ধরেই চাইছি যে আমি ভালোভাবে থাকি ওর সাথে আমার দুইটা বাচ্চা নিয়ে বাচ্চারও বাপের প্রয়োজন আছে মায়ের প্রয়োজন আছে এগুলাই চাইছি যে ওর সাথে আমি থাকি দুইটা বাচ্চা নিয়ে ও বিয়ে করছে করুক তাতে কোনো সমস্যা নেই আমি সব সময় বলছি যে ভালো ব্যবহার করেন ভালো ব্যবহার করেন ও আছে তাই ও বউ আছে আপনি ওর কাছে যান কোনো সমস্যা নেই আপনি আমার সাথে ভালো আচরণ করেন ভালোভাবে ঠিকভাবে সব কিছু দেন ভরণ পোষণ করেন এগুলাই বলছি কিন্তু কোনো সময় শুনে নাই সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী